তুমি এই অবেলায়?
অসীন মানুষ কি জাদু করলা আমারে?
আমি জাদু করেছি?
করলা না, অবলারে ঘর থেকে টাইনা নামাইলা পাথারে। রাত ভর দুই চোখের পাতা এক হয় না। ছাইয়া ছাইয়া এত বড় রাত কেমনে কাটাই কও?
কন্যারে দেখার পর এই অচিন মানুষেরও একই হাল। কন্যার ছবিটা বুকে ছাপ মারা, ঠোঁটে খালি নামখান নাই।
আমি মরে গেলে তুমি আবার বিয়ে করবা?
না করলে পরে রাঁধে দেবে নাকি?
বিয়ে করবা?
কে? আমি মরে গেলে পরে তুমি বিয়ে করবে না?
এরকম অলক্ষণে কথা কবেন না।
বাদ দাও সব কথা, চলো তোমার ডাক্তার দেখায় আনি।
খামাখা কি দরকার তো টাকা পয়সা খরচ করার, এমনি সেরে যাবে না।
খালি বেশি কথা কয়।